ভাই, আমি যেখানে যাই সেখানেই কষ্ট, আমাকে কেন মানুষ গ্রহণ করে না? আমি কি এই সমাজের এতটাই ফিকে? এই ভালোবাসার কি দাম আছে? আমাকে সবাই স্বার্থে ব্যবহার করছে, আমি সবার স্বার্থের শিকার। আমার জন্মটা নারায়ণগঞ্জ। তো আমার বাবা মার সাথে সম্পর্কটা ভালো যায় না। তারপর আমার বাবা, যেহেতু আমরা 4টা ভাই বোন ছিলাম, বাবা মায়ের সাথে ডিভোর্স হয়নি, কিন্তু বাবা খরচ দেয় না বা এরকম কিছু, তখন আমাকে একটা ফ্যামিলিতে দিয়ে দেয়, অন্য ফ্যামিলিতে বড় হই। তো আমি আর আমার বাবা মার কথা কিন্তু আমি আর বলতে পারবো না যে তারা কোথায় আছে, বা ওদেরকে জিজ্ঞেস করলে বলতো যে জানি না। আমিও কিন্তু তাদেরকে খুঁজতে থাকি, কিন্তু তাদের দেখা আমি আর পাইনি। তা আমি এক পর্যায়ে ওইখানে ওই ফ্যামিলিতেই বড় হই। সেই ফ্যামিলির বাবাটা খুব ভালো ছিল, মানে আমাকে খুব আদর করতো। তো আদর করতো বিধায় ওই ফ্যামিলির ছেলে মেয়ে আমাকে দেখতে পারতো না, যেহেতু আমি এতিম, ওই হিসাবে কিন্তু আমাকে বাবা কেন আদর করবে, তাদেরকে আদর করে না। তো সেই ক্ষেত্রে কি হয় যে দেখা গেছে যখন বাবা চলে যেত তখন আমাকে বিভিন্ন জায়গাতে আঘাত করতো যাতে আমি চলে যাই এখান থেকে। তো তারপরে মানে আস্তে আস্তে ওখান থেকে বড় হই, এভাবেই আঘাত পেয়ে বড় হই। তারপরে ওই বাবাটাও মারা যায়। মারা যাওয়ার পর এক পর্যায়ে মানে আমার ওইখানে মানে টিকে থাকা বলেন, বেঁচে থাকা বলেন, খুবই মানে কষ্টকর হয়ে ওঠে। তো তখন আমার এই যে একজন ছেলের সাথে আমার পরিচয় হয়, ওই ছেলেটা আমাকে পছন্দ করে। কথাবার্তা হওয়ার পর তখন উনি আমাকে মানে প্রস্তাব করলো বিয়ের। বলছে ঠিক আছে, যদি আমাকে তোমার পছন্দ হয় তাহলে আপনি আমার বাসায় প্রস্তাব পাঠান। তো পরে বললো হ্যাঁ আমি প্রস্তাব পাঠাবো। তো একদিন দেখা করতে আসছে, দেখা করতে আসার পর সে আমাকে ধানমন্ডিতে নিয়ে আসে। তো এক পর্যায়ে কথা বলতে বলতে তখন আমি তাকে মানে এই কথাটা বলছিলাম যে আমার জীবনে কিছু ঘটনা আছে, আপনার আসলে জানা দরকার। তখন সে আমাকে মানে ওই বলার সেই সময়টা আর দেয়নি যে আমি যে মানে এই ফ্যামিলির কেউ না বা তাদের রক্তের কেউ না। হ্যাঁ, তো তখন সে আমাকে বলল যে আমি কোনো কিছু শুনতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
বললেন না ব্যাপারটা।
না, তখন আর বলা হয়নি। তো তখন সে আমাকে মানে এক পর্যায়ে বিয়ে করবে। তখন আমি চিন্তা করলাম যে বা আমিও তো মানে এই জায়গাতে অনেক কষ্ট করে মানে বড় হয়েছি, তো এখন যেহেতু সে আমাকে বলতেছে তো মানে অত কিছু চিন্তা করিনি। তো সে আমাকে এক পর্যায়ে বিয়ে করলো। বিয়ে করার পর সংসার শুরু করলাম।
আপনি আর যে বাসায় থাকতেন সেখানে আর ফেরত গেলেন না?
না, ফেরত গেলাম না, কিন্তু তাদেরকে আমি জানাই। 3 দিন পর আমি তাদেরকে জানাই যে মা এরকম এরকম বিয়ে করছি, চিন্তা করে না, এই যে তোমাদের জামাই, একটু কথা বলো। তো ওইভাবে আর কি। পরে ও বলতেছে যে সমস্যা হবে না, আপনার মেয়ে আমার কাছে ভালো থাকবে। বলার পর ও মানে আমাকে আমার শ্বশুরবাড়ির ওইখানে একটা বাসা নেয়। বাসা নেওয়ার পর তখন মানে তার বাবা মায়ের কাছে খবর যায় যে এরকম এরকম আপনার ছেলে বিয়ে করে। বিয়ে করার পর তখন তার বাবা মা পরের দিন কিছু লোক নিয়ে আমাকে নিয়ে আসে। ওর বাবা মা একটু ইয়া হয়, তো তখন ওর বড় ভাই বলল যে মেনে নাও মা, মানুষ তো, বিয়ে যেহেতু করে ফেলছে সে তো মানুষ। বলার পর এই যে এইভাবেই ফ্যামিলিতে আছি। হ্যাঁ, তো তখন আমি দেখলাম যে ফ্যামিলিতে আমি গেছি ওরা অত্যন্ত ভালো মানুষ, শিক্ষিত একটা পরিবার, অত্যন্ত ভালো। তখন মানে আমার মানে বাবু পেটে আসে, ও আমাকে বিয়ে করছে, ওর একটা স্বার্থ ছিল, তার যৌন সমস্যা ছিল, তো ওই সময় মানে তার বিয়ে করা জরুরি ছিল। তো তখন সে আমাকে বিয়ে করছে। তারপর যখন আমার বেবি হয়েছে তখন সে বলতেছে আমি আর সংসার করব না।
আপনাকে বলতেছে হঠাৎ করে
হঠাৎ করে বাবু পেটে আসার পর পরে আমি বলছি, তখন আমার শ্বশুর আল্লাহ জান্নাত নসিব করুক, উনি মারা গেছেন 1 বছর হয়েছে। তো উনি তখন বলতেছেন না, আমার বংশে যেহেতু মানে বাতি আসতেছে, এই বাতি জ্বলবে, তুই থাকলে থাক, না থাকলে না থাক। ছেলেকে এই কথা বলছে, তোর বাচ্চা হওয়ার দায় দায়িত্ব আমি নিলাম, আমার শ্বশুরের কথা বলছে। তখন এই তাদের কথাতে বাচ্চাটা দুনিয়াতে আসে। এর মধ্যে তখন আমাকে প্রচন্ড মারধর করতো যে আমি তোর সাথে সংসার করবো না, তুই কি বুঝিস না, এই সেই, আমার একটা প্রবলেম ছিল সেই জন্য আমি তোকে বিয়ে করছি, এখন তুই আমাকে আল্লাহর রাস্তাতে আমাকে মাফ কর।
এই প্রেগনেন্ট হওয়ার কারণে।
তখন আমাকে ওইভাবে রেখে শ্বশুর শাশুড়ির কাছে রেখে আমাকে সে চলে গেল। তারপরে যে আমাকে 1 সপ্তাহ পরে বলতেছে, আমি তো বলছি আমি তোমার সাথে সংসার করবো না, তুমি বাচ্চা নিয়ে থাকো, আর আমার আব্বা আম্মা তোমাকে অত্যন্ত ভালোবাসে, তুমি তাদের ভালো বউ, তুমি তাদের ভালো মেয়ে, তুমি ওই হিসাবেই থাকো, আমি তোমার সাথে নাই। এই কথা বলে মানে ফোনটা কেটে দিল। বাবু হওয়ার 3 দিন আগে সে আমাকে ডিভোর্স লেটার পাঠায় দেয়। তখন আমি আম্মাকে বললাম, আম্মা আমি কি করবো এখন? পরে আম্মা বলতেছে আমি তোমাকে নিজের পায়ে দাঁড় করাবো। তো এইভাবে করে উনি আমাকে আপনার সেলাই কাজ বলেন, বিউটি পার্লারের কাজ বলেন, কাজ শিখলাম। কাজ শেখার পর মানে কাজ করে আমার মেয়েটাকে আমি 7 বছর পর্যন্ত বড় করলাম। বড় মেয়েটাই
থাকছিলেন কি তার বাবা মার কাছে?
1.5 বছর আমি শ্বশুর শাশুড়ির সাথেই ছিলাম ওই বাড়িতে। তো 1.5 বছর পরে যখন হঠাৎ আসলো, আসার পর ওই ওয়াইফ নিয়ে আমাকে মানে এমনভাবে সে আমাকে বাসা থেকে বের করছে, মানে রাস্তার কুকুরকেও মানুষ এভাবে টেনে হেঁচড়ে বের করে না। বলতেছে যে আমি ডিভোর্স দেওয়ার পরে কিভাবে এখানে থাকে, আপনার এলাকার লোকজন জড়ো করে, মানে আমার মান সম্মান ইজ্জত কোনোটাই সে রাখে না। তারপরে আবার আম্মা বলতেছে তুমি থাকো, আমি তোমাকে দূর থেকে সাহায্য করব। তা আমি একটা বাসা ভাড়া নেই, নেয়ার পর ওখানে আমি থাকলাম, কাজ করি। এই সকালে সন্তানকে দিয়ে যাই, রান্না করে ব্যাগ করে খাবার নিয়ে যাই, আবার 9টা বাজে ছুটি হয়, আস্তে আস্তে 10টাও বেজে যায়
আপনার সন্তানকে কে লালন পালন করতো?
দাদির কাছে। আসার পর এই সন্তানকে নিয়ে আমি রাতে ঘুমাই। আমার সন্তান ছিল আমার পৃথিবী, আমার মেয়ে, আমার মেয়ে ছিল আমার অক্সিজেন। তখন ওকে নিয়েই আমি বাঁচি। 7 বছর যখন হয় তখন দেশের বাইরেও যাই, হ্যাঁ রেখে যাই,
দাদাদের কাছে রেখে, মানে প্রথম থেকেই আপনার শ্বশুর শাশুড়ি আপনার পাশেই ছিল।
পাশে ছিল, এখনো আছে। পরবর্তীতে আমি আমার পরিবার ফেরত পাই। 25 বছর পরে আমি আমার পরিবারকে খুঁজে পাই। সেখানে আমরা 4 বোন 3 ভাই। তারপর আমি যখন দেশের বাইরে থাকা অবস্থায় একজন ভদ্রলোকের সাথে আমার পরিচয় হয়। ডিভোর্সের 11 বছর পর আমি মানে আরেকটা সম্পর্কে আর কি জড়াই। সেও আমার মতো ডিভোর্স, তারও একটা মেয়ে, আমার একটা মেয়ে। তো মানে আমার কাছে মনে হইলো যে না, হয়তো বাবা আমার কষ্টটা বুঝবে। তো তাকে আমি আমার লাইফের সবকিছু বলছি। পরে ও আমাকে বললো যে হ্যাঁ আমি তোমার কষ্টটা বুঝি, আমারও তো একটা মেয়ে, তোমার একটা মেয়ে। তাই আমি বলছি আমি তোমার মেয়েটাকে মেনে নিলাম, তুমি আমার মেয়েটাকে মেনে নাও। তো পরে বললো আজকে থেকে ও আমারই মেয়ে, এই কথা বলে। বলার পর তো তখন আমি ওকে মানে আমার বাড়িতে নিয়ে আসলাম, সবার সাথে পরিচয় করে দিলাম। আমাদের বিয়ে হয়, বিয়ে হওয়ার পর 24-এ বিয়ে হয়, জানুয়ারিতে। মানে আমার সংসার কিন্তু আমার টাকাতেই চলতো, তার কি এখানে কোনো ইনকাম ছিল না। বিয়ে হওয়ার পর এখন বলতেছে আমি বাবু নিব।
তখন আপনার বড় মেয়েটা কোথায়?
ও তখন ওর দাদির কাছে, হ্যাঁ দাদির কাছেই থাকে, এখনো আছে।
আচ্ছা, বড় মেয়েটা দাদির কাছেই থাকতো।
তো তখন আমি বললাম তাহলে বাবু নিব। পরে বলে যে হ্যাঁ আমার বাবু লাগবে, আমার বংশ লাগবে। তো সে সবসময় ছেলে ছেলে করতো যে আমার ছেলেই লাগবে। তারপরে আমি ওকে বলতাম আচ্ছা যদি মেয়ে হয়, কারণ দেয়ার মালিক তো আল্লাহ। পরে বলে যে মেয়ে হইলে হবে। বাবু হলো, সে মানে মেয়ে হইছে, সে তেমন ইয়ে করতেছে না, তার মুখও দেখতেছে অন্ধকার। তো পরে আমি বললাম তুমি খুশি না? সে হঠাৎ করে দেখতেছি সে খুব রেগে গেল। রেগে গিয়ে আমাকে বলতেছে তোর সাথে আমি নাই। আমি কন্যা সন্তান জন্ম দেওয়াটা কি আমার পাপ? এটা কি আমি দিতে পারবো না আপনি দিতে পারবেন, নাকি এটা আমার মধ্যেই আছে? তাহলে এই যে যাদের নারীদের কন্যা সন্তান, এটা কি নারীদেরই দোষ? পুরুষের কোনো দোষ নেই এখানে? তাহলে এটার সাফার শুধু নারীরা কেন ভোগ করবে? শুধু আমি না, আমার মতন এরকম অনেকেই আছে যারা কন্যা সন্তান জন্ম দেওয়ার পর হাজবেন্ডকে হারায়।
2026 সালে এসে সব কথা শুনতে হবে, এটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। যারা এরকম ধরনের মন্তব্য করে বা এরকম মন মানসিকতা রাখে তারা আসলে মেন্টালি সিক, মানসিকভাবে অসুস্থ যারা, তারা এইভাবে চিন্তা করতে পারে।
আমার যে লাস্ট, আমি এত বছর চাকরি করছি বিদেশ বা বাংলাদেশ, যে কয় টাকা আমার ব্যাংকে ছিল ওটা আমি জানি না যে সে শুধু টাকাগুলোর জন্যই আসছে আমার লাইফে। সে সব শেষ করে দিয়ে আমার বাচ্চা 13 দিনের রেখে সে চলে যায়। আমি আমার এই মেয়েটাকে নিয়ে আমি কি করব? তখন আমি এই বাবুটাকে নিয়ে, এই সিজারের বাচ্চা নিয়ে আপনার 13 দিন আমি ওকে নিয়ে হাঁটতে পারতাম না, জানেন ভাইয়া, পেটে প্রচন্ড ব্যথা করতো, ঘরে খাবার ছিল না। ওই অবস্থাতে সে আমাকে রেখে যায়, কিন্তু আমার পেটে ছিল না খাবার। তো যাই হোক, তো এইভাবে করে বাবার কাছে যখন আসছি রোজার মধ্যে, আপন বাবা আমাকে যে জন্ম দিছে, আমার বাবা বলতেছে তুই এখানে থাক, সমস্যা হবে না। থাকলাম। তারপর 2 দিন পর আমার বাবা আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করলো, যে মেয়েকে তো এখন আমাকে দেখতে হবে, বাচ্চাকেও দেখতে হবে, সে তো একা না। আমার বাবা আমাকে খাবার দিবে না। আমার যে বাবা, তারও আমাকে যখন আমার যখন বিপদ দেখছে তখন তারও আমাকে মেনে নেয়নি। তো তখন আমি এই কষ্টগুলো দেখে আমি ওখানে থাকিনি 3 দিন। আমি রোজার মধ্যে আমি আমার মেয়েকে নিয়ে আবার বের হয়ে আসি। তখন আমার মেয়ের 5 মাস। এত কষ্ট যাদের জন্য করলাম, তাদেরকে খুঁজে বের করার জন্য, মাকে দেখার জন্য, ওইখানে শুনি যে মাও আমার মারা গেছে আমারই জন্যে।
সে শুধু আমার জন্য কান্নাকাটি করতো যে আমার মেয়েটা কোথায়, আমার মেয়েটা কোথায়। আমার জন্য আমার মা প্যারালাইজড হয়ে 6 বছর আমার মা জীবিত ছিলেন। 6 বছর পরে আমার মা জামা ছিল, ওই জামা ধরে নাকি বলছে আল্লাহ যদি একটা বার যদি সুযোগ দিত আমার মেয়েটাকে দেখার, ওইটা নিয়ে মারা গেছে বুকের মধ্যে, কিন্তু আমি মাকে পাইনি। তো আমি যাদেরকে এত কষ্ট করে বের করলাম, তারা কিন্তু আমাকে প্রথমে বলতে পারতো যে না, স্বীকার করবো না। আমি কিন্তু মেনে নিচ্ছি তাদেরকে, কিন্তু আজকে তারা কেন আমাকে মানে না? তারা মানেনি আমাকে, মন থেকে করেনি, তারা আমার টাকা দেখে, আমার যখন আমি ভালো পজিশনটা দেখে আমাকে তারা ইয়ে করছে। তো আমি মেয়েকে নিয়ে এতিমখানাতে ছিলাম 3 মাসের মতন। তো এতিমখানায় থাকার পর দেখতেছি ওইখানে অনেক কষ্ট, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট। ভাই আমি যেখানে যাই সেখানে খাওয়ার কষ্ট। আমাকে কেন মানুষ গ্রহণ করে না? আমি কি এই সমাজের এতটাই ফিকে? আমাকে প্রথম স্বামী বিয়ে করছে তার স্বার্থের জন্য, দ্বিতীয় স্বামীও স্বার্থের জন্য। তাহলে আমাকে এই ভালোবাসার কি দাম আছে? আমাকে সবাই স্বার্থে ব্যবহার করছে, সবাই, আমি সবার স্বার্থের শিকার। আজকে আমার মেয়েটাকে নিয়ে আমি জায়গায় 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 ঘুরতেছি কেন? আমার পরিবার থাকতো, আজকে আমার কোথাও ঠাঁই নাই, কোথাও জায়গা নেই।
এখন কোথায় থাকছেন, কি করছেন আপনি?
এখন আমি আছি নারায়ণগঞ্জেই। আমার লাস্ট একটা গোল্ড ছিল, একটা লকেট, ওইটা আমি এই অবস্থাতে আপনার 90,000 টাকা বিক্রি করি। 90,000 টাকা বিক্রি করি। বিক্রি করার পর একটা দোকান দিই, ওইটা নিয়ে আর কি চলতেছি। এর মধ্যে আমাকে কেউ থাকার জায়গাও দিচ্ছে না। আমার সন্তান এখন আমাকে বড় মেয়ে বলে, তুমি কেন এটা করছো? আমি শুধু সবার কাছে আমি দোষী, তাহলে আমার অপরাধ কোথায়? আমার বড় মেয়ে আমাকে দোষারোপ করতেছে। আমি এই ছোট মেয়েটাকে নিয়ে এখন কি করবো ভাই? আমি কোথায় যাব, কি করব? এই ভালোবাসার কি দাম আছে? আমাকে সবাই স্বার্থে ব্যবহার করছে, সবাই, আমি সবার স্বার্থের শিকার।